আমি কিন্তু অমূলক কিংবা খুব বড় কিছু আমরা কিন্তু কেউ চাইনি। আমরা যেটা যৌক্তিক, যেটা ন্যায্য, আমরা সেটাই চেয়েছি। আপনারা জানেন আমরা আজকে দীর্ঘ কয়েকদিন যাবৎ আমরা এই আন্দোলন কর্মসূচি পালন করছি আমাদের ন্যায্য দাবি এবং যৌক্তিক দাবিগুলো আদায়ের জন্য। তো এই পাঁচ পার্সেন্ট কিন্তু আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবিগুলোর মধ্যে ছিল না। আপনি শুনেছেন আমাদের শিক্ষক নেতা নেতা আজিজি স্যার যখন ব্রিফিং করে সেদিন সরকার সেদিন সরকারের সাথে একটা সমাবেশে একটা প্রতি একটা বৈঠকে বসেন। সে বৈঠকে আমাদের আজিজি স্যার তিনাকে বাবা সম্বোধন করে অনুরোধ করেন আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিতে এবং প্রস্তাব রাখেন যে আপনি আপাতত অনলি দশ পার্সেন্ট মেনে নেন, পরবর্তী বছরে আপনি দশ পার্সেন্ট মেনে নেন। কিন্তু তারা আমাদের সেই কথার একেবারেই পাত্তা দেননি, একেবারেই আমাদের কথা রাখেননি। সেক্ষেত্রে আমরা সেই পাঁচ পার্সেন্ট দাবি, সেই পাঁচ পার্সেন্ট প্রজ্ঞাপনকে আমরা সেদিনই প্রত্যাখ্যান করেছি। প্রত্যাখ্যান করার পর আমরা কিন্তু আমাদের কর্মসূচি অলরেডি চালিয়ে যাচ্ছি এখন পর্যন্ত। তো এই পাঁচ পার্সেন্ট প্রজ্ঞাপন আসলে এটা নেহাতে সরকারের একটা তামাশা, বিলাসিতা ছাড়া আমার কাছে যৌক্তিক কিছু মনে হয়নি। কারণ একজন শিক্ষক হিসেবে এ আমার যৌক্তিক দাবি, এ আমার ন্যায্য অধিকার। আমি কিন্তু অমূলক কিংবা খুব বড় কিছু আমরা কিন্তু কেউ চাইনি। আমরা যেটা যৌক্তিক, যেটা ন্যায্য, আমরা সেটাই চেয়েছি। হ্যাঁ, অবশ্যই আমার কাছে মনে হচ্ছে এটা নেহাতে সরকারের উদাসীনতা, একেবারেই উদাসীনতা। কেননা যদি উদার উদাসীনতা নাই বা হবে, তাহলে আপনি দেখবেন বাংলাদেশের কোথাও কোনো জায়গায় এরকম কোনো প্রতিষ্ঠান নেই, এমনকি গার্মেন্টসও নেই যেখানে উৎসব ভাতা পার্সেন্টেজ হারে পায়। উৎসব ভাতা কিন্তু মানুষ শতভাগ পায়, আমরা কিন্তু পাই না। আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল, যেটা আমরা আন্দোলন করে ফিফটি পার্সেন্টে এগিয়ে নিয়ে এসেছি।
আসলে আমরা এমপিওভুক্ত শিক্ষকরা পাঁচ পার্সেন্টের জন্য আমরা এখানে আসিনি, আমরা মূলত বিশ পার্সেন্টের দাবি নিয়ে আসছি। খুব অল্প, সরকারি আলারা যা পায় তার থেকে অনেক অর্ধেকেরও নিচেই আমাদের এটা ন্যায্য দাবি। আসলে এখন বর্তমান বাজার ব্যবস্থাপনায় এই পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়ায় কোথাও কোনো জায়গায় বাড়ি পাওয়া যায় না। আমাদের যে এক হাজার টাকা বাড়ি ভাড়া, এই বাড়ি ভাড়ায় পাওয়া যায় না। আসলে আগামী দিন আমাদের যাতে বাড়ি ভাড়া এই বিশ পার্সেন্ট দেয় সরকারের কাছে আমরা সেই দাবি জানাই। প্রশাসনের যে পাঁচ পার্সেন্ট প্রজ্ঞাপন আমরা এটা মানি না, মানতে পারছি না। দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রামে আছি, আগামীতেও আবার থাকবো বলে আশা করি ইনশাল্লাহ।
যে মাত্র পাঁচ পার্সেন্ট আমাদের জন্য নির্ধারণ করা হয়েছে। আমরা মরতে চাই না, আমরা বাঁচতে চাই, কিন্তু মনে করি যে অপমানজনক বাঁচার থেকেও মৃত্যু ছেড়েও, সেই জন্য আমরা মাত্র পাঁচ পার্সেন্ট প্রজ্ঞাপন আমরা মেনে নিতে রাজি নই। আমরা সপরিবারে, আমি আমার দুইটা কন্যা সন্তান আছে এবং আমার স্ত্রী, আমরা সবাই এখানে আমরণ কর্মসূচি কেন, যে কোনো সিদ্ধান্ত, আজিজি স্যারের যে কোনো সিদ্ধান্ত আমরা মেনে মানে চূড়ান্ত রূপ না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।